বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের উচ্চতর গণিতের ভেক্টর অধ্যায়ের 2-এর সি এর 1 নম্বরের 10 অক্ষরপত্র প্রকাশনী বই থেকে 3 নম্বরের 10 নম্বর অথবা 1 নম্বরের 10 নম্বর অথবা 2 নম্বরের 10 নম্বর এইরকমভাবে লেখা আছে। যে যাদের প্রকাশনা 2025 বা 24 বা 23 তাদের হচ্ছে 2-এর সি 2-এর 3 নম্বরে। আর হচ্ছে অক্ষরপত্র প্রকাশনের 2023 সালে যাদের বই তাদের বইতে হচ্ছে 1-এর 10। এই অঙ্কটা তোমাদের অনেক সালে আসছে, সে অঙ্কটা তোমাদের করে দিচ্ছি। দেখো, ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত হয়। ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে রম্বস, একটা রম্বসের কর্ণদ্বয়, এই কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখনও যারা আপনারা যারা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য অনুরোধ করছি, আমি যেন নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। প্রিয় শিক্ষার্থী বৃন্দরা, দেখেন আমরা সমাধানে যাই। মনে করি একটা রম্বস আঁকায় নিছি, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। এক্স অক্ষের ধনাত্মক দিকে, ওয়াই অক্ষের ধনাত্মক দিকে একটা রম্বস আঁকায় নিছি। রম্বসটা হচ্ছে এসি কর্ণ আর ও বি কর্ণ, এসি কর্ণ আর হচ্ছে ও বি কর্ণ। তো দেখেন, মনে করি O A B C, O A B C একটা রম্বস, মূলবিন্দু ও এবং ও বি এবং এ সি কর্ণদ্বয় পরস্পরকে পি বিন্দু ছেদ করে। কত? পি বিন্দুতে ছেদ করে। ধরি ও এ সমান এ সমান সি বি, এইটা যদি সমান হয় এটাও সমান হবে, তাই না? আবার ও সি এটা বি, ও সি সমান এ বি, ও সি সমান যদি বি হয় তাহলে এ বি সমান বি, তাহলে পরস্পর সমান্তরাল রেখাদ্বয় সমান হয়, রম্বসের বৈশিষ্ট্য, তাই না? <clears throat> তাহলে O A B C, O A B এই ভেক্টর চিত্র থেকে আমরা পাই ও এ বি, তাহলে ও এ যোগ এ বি, ও এ যোগ এ বি সমান ও বি, তাহলে ও বি সমান ও এ যোগ এ বি সমান কি দেওয়া আছে? তাহলে এটা সমান এ, তাহলে এটা সমান এ, এটা সমান বি, তাহলে এটা সমান বি, তাহলে এ প্লাস বি আমরা লিখেছি। তাই যেহেতু ও মূলবিন্দু এবং ও এ সমান এ, ও এ সমান এ, তখন এ এর অবস্থান ভেক্টর হবে কত? এর অবস্থান ভেক্টর এ। অনুরূপভাবে সি এর অবস্থান ভেক্টর, সি এর অবস্থান ভেক্টর বি এবং বি এর অবস্থান ভেক্টর এ প্লাস বি, তাহলে বি এর অবস্থান ভেক্টর কত হবে? এ প্লাস বি, এর অবস্থান ভেক্টর কত হবে? এ প্লাস বি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আপনারা দেখেন তাহলে আমরা তাহলে কর্ণ আমরা বের করতে পারবো না। যদি এ বি এবং বি এর অবস্থান ভেক্টর এ প্লাস বি হয় তাহলে কর্ণ ও বি এর মধ্যবিন্দুর অবস্থান কত হবে? তাহলে এটাকে 0 যোগ এ প্লাস বি এর মধ্যবিন্দু কত হবে? তাহলে এইটা যোগ এইটা ভাগ 2, তাহলে হবে পি বিন্দুর অবস্থান ভেক্টর ও বি এর, তাই না? তাহলে ও বি এর মধ্যবিন্দুর অবস্থান vector O 0 plus A plus A plus B, ঠিক আছে? তাহলে 0 চলে গেলে থাকে এ প্লাস বি ভাগ 2। পুনরায় এসি কর্ণের তাহলে এই সি এর অবস্থান ভেক্টর কত হবে? সি এর অবস্থান ভেক্টরও এ প্লাস বি হবে। তাহলে যদি এ প্লাস বি হয় তাহলে এটা 0, তাহলে 0 যদি হয় তাহলে এ সি এর অবস্থান ভেক্টর যদি বি হয় তাহলে এর অবস্থান ভেক্টর কত? এ প্লাস বি। তো এ এর অবস্থান ভেক্টর কত? তাহলে এ প্লাস বি। তাহলে আমরা কি 0, তাহলে কি হবে আমরা এসি কর্ণের অবস্থান ভেক্টর তাহলে কি হবে এ প্লাস বি ভাগ 2, একই পুনরায় একই জিনিস, তাই না? তাহলে সুতরাং ও বি আর এসি এর মধ্যবিন্দু একই, ও বি এবং এসি কর্ণের মধ্যবিন্দু একই, অর্থাৎ এরা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আপনারা দেখেন এবার আবার আমরা পাই আরেকটা প্রমাণ করে দিই, আবার আমরা পাই O B dot AC, O B dot AC সমান ও বি ডট এসি সমান এসি সমান কত পাচ্ছি? O A plus O A minus, যেহেতু এটা দুদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে এটাকে দিয়ে যাচ্ছে, তাই না? তাহলে ও এ মাইনাস ও সি, আর এ ও বি সমান O A plus A B, O A plus A B, তাহলে ও এ প্লাস এ বি সমান এ প্লাস বি, আর ও সি মাইনাস ও এ সমান বি মাইনাস এ। তাহলে দুটো দুটো আমরা ডট গুণন করি, তাহলে কি B square minus A square, তাহলে কি B square minus A square, তাহলে বি স্কোয়ার সমান কত? A square, B square minus B square সমান 0, অথবা এ ইকুয়াল টু বি। এটা আমরা ভেক্টর ত্রিভুজ থেকে পাচ্ছি, আমরা কী বললাম, আমরা ভেক্টর ত্রিভুজ থেকে পেয়ে এলাম। তাতে হচ্ছে কি, সুতরাং ও বি এবং এসি পরস্পর লম্ব, সুতরাং ও বি এবং এসি পরস্পর লম্ব, অর্থাৎ এরা পরস্পর সমকোণে অবস্থান করে। সুতরাং রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমকোণে দ্বিখণ্ডিত করে। আমাদের অঙ্কে চাইছে এইটা, দেখেন কি বলছে এখানে, রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা কি তাই করছি না? পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা সামনের দিকে আগাই এবার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য সুযোগ দেওয়ার জন্য অনুরোধ করছি। আচ্ছা দেখেন এটা কি বলছে, ভেক্টরের সাহায্যে প্রমাণ করা যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। অর্ধবৃত্তস্থ বলতে কি বোঝায়? একটা বৃত্তের দেখেন এখানে আমরা পাশে লেখা দিই, একটা অঙ্কন করি, একটা বৃত্ত, এ ফুল একটা বৃত্ত, হ্যাঁ, এই বৃত্ত কি বলছে? অর্ধবৃত্ত, মানে অর্ধেক করতে বলছে। এখানে ব্যাস থাকবে, সরি ব্যাসার্ধ থাকবে, ব্যাস থাকবে, তাই না? অর্ধবৃত্তস্থ মানে কি? ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধ আর হচ্ছে কি ব্যাস, ব্যাসের অর্ধেক বাদ দিল, পরিধিও থাকবে, তাই না? তাহলে আমরা অর্ধবৃত্তস্থ একটা কি করব, অর্ধবৃত্তস্থ একটা কোণ এক সমকোণ, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এইটা আমাদের প্রমাণ করতে বলছে। কার সাহায্যে? ভেক্টরের সাহায্যে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তাহলে আমরা সামনের দিকে আগাই। মনে করি বৃত্তের কেন্দ্র ও, বৃত্তের কেন্দ্র কত? ও থাকে তো, একটা বৃত্তের কেন্দ্র থাকে না? এই বৃত্তের কেন্দ্র ও, এবং এ বি ব্যাস, একটি ব্যাস, এবং সি তার পরিধি, সি তার পরিধির উপর একটা বিন্দু, সি তার পরিধির উপর একটা বিন্দু। ধরি ও এ সমান এ, দেখেন আপনারা, দেখেন ও এ ভেক্টর একদিকে যাচ্ছে আর ও বি আর একদিকে ভেক্টর যাচ্ছে বিন্দু কেন্দ্র থেকে, কোত্থেকে? ও কেন্দ্র থেকে বি, ও বির দিকে একটা যাচ্ছে আর ও এর দিকে যাচ্ছে। যদি আমি ও এর দিকে নিই, ধনাত্মক নিই, তাহলে ও বি ঋণাত্মক, আর যদি ও বি ধনাত্মক নিই তাহলে ও এ ঋণাত্মক, যে কোনো একটা আমরা ধরে নেব, তাই না? তাহলে ধরি ও এ সমান এ এবং ও সি সমান ও সি কিন্তু আমাদের ব্যাসার্ধ সি একটা বিন্দু, ব্যাসার্ধের উপর সি একটা বিন্দু। তাহলে ও এ প্লাস ও, আমরা যদি আমরা ত্রিভুজ আকার ধারণ করি, ত্রিভুজ আকারে করি, তাহলে ও এ প্লাস এ সি সমান AC, O C, sorry O C, O A plus A C সমান ও সি। তাহলে ও এ সমান কত? এ প্লাস এসি, আর ও সি সমান কত? বি, আমরা এখানে ধরে নিচ্ছি। তাহলে এসি সমান বি মাইনাস এ, ঠিক কিনা প্রিয় শিক্ষার্থীবৃন্দরা? এ প্লাস এসি সমান বি, তাহলে এসি সমান বি মাইনাস এ, যদি আমরা এসি বি মাইনাস এ এ পার করি, ঠিক আছে। তদ্রূপ তদ্রূপ বিসি সমান ওসি মাইনাস ওবি। দেখেন তদ্রূপ বিসি সমান দুটা কিন্তু বিসি সমান কি, বিসি সমান ওসি, ওসি মাইনাস ওবি, দুটা দুই দিকে যাচ্ছে, তাই না? যদি আমরা এদিকে আর এদিকে নিয়ে আসতাম, এটা এটা যোগ হতো, এটা এটা হতো, তাহলে দুদিকে দেখলে তো OB minus OC minus OB অথবা ওবি মাইনাস ওসি, যে কোনো একটা লিখলেই হলো, তাই না? তাহলে ওসি সমান বি, ওসি সমান বি দেওয়া আছে, আর মাইনাস ও বি সমান কত হচ্ছে মাইনাস এ, তাহলে কি মাইনাস মাইনাসে প্লাস বি প্লাস এ। এখন ডট গুণন করে পাই AC dot BC, AC dot BC সমান B minus A dot
মানব বিভিন্ন জনগোষ্ঠী উপাদান
B plus A. Dot dot গুণন করলে কি হয়, বি বি ডট গুণন করলে B B B square A B R B A, তাহলে এইটা এটা কেটে গেল, অতএব A B equal to B A, আমরা তো আগেই জেনে আসছি, তাই না?
নির্ভর।
তাহলে দেখেন তো আমরা যদি ব্যাসার্ধ, ব্যাস যেহেতু, তাই না, যেহেতু ব্যাস A equal to B equal to ব্যাসার্ধ, এ ইকুয়াল টু এটাও যা এটাও তাই। এখান থেকে যদি কেন্দ্রবিন্দু হয়, চিত্রে দেখেন একটা বৃত্তের যদি কেন্দ্র ও হয়, তাহলে এই যেদিকেই যাক এটাও যতটুকু হবে এটাও ততটুকুই হবে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা? তাহলে কি এ সমান এটাই ও এ সমান ও সি লিখতে পারি না, আবার ও বি সমান ও এ সমান ও সি তাই লিখতে পারি, তাই না? তাই আমরা এখানে করছি কি করছি, এ সমান বি ইকুয়াল টু ব্যাসার্ধ, তাহলে কি বি এর যা যদি বি হয় তাহলে এটা কেটে জিরো হয় না বিয়োগ করলে, সুতরাং এসি লম্ব, তাহলে কি বলবো আমরা, এসি লম্ব, এসি লম্ব বিসি, এসি লম্ব বিসি, ঠিক কিনা? তাহলে অর্থাৎ কোণ A C B equal to A C B, দেখো কোণ দেখেন, তাহলে কোণ এ সি বি সমান 90 ডিগ্রি। আমরা কিন্তু প্রমাণ করছি, বাস্তবে কিন্তু মিল হবে না, বাস্তবে কিন্তু মিল হবে না। এ সি বি, তাহলে এইটা যদি আমরা 90 ডিগ্রি ধরি অথবা এইটা 90 ডিগ্রি ধরি অথবা এইটা 90 ডিগ্রি ধরি, আমাদের কিন্তু ধরে নিতে হবে যে কোনো একটা, কারণ আমরা বাস্তবে যদি প্রমাণ করতে যাই এটাই হবে, ঠিক আছে? অতএব অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অতএব অর্ধবৃত্তস্থ কোণ আমাদের প্রশ্নে কি বলেছে, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, আমরা তাই প্রমাণ করেছি, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা?
14 12 চৌরস।
এটা ছিল আমার কি আপনাদের ভেক্টর সাহায্যে প্রমাণ করা যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমরা 2 নম্বরে যাই, 2 নম্বর ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে, দেখেন ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে কোনো ত্রিভুজ এবিসিতে C equal A cos B plus B cos A, এইটা কিন্তু প্রমাণ করতে হচ্ছে। একদম সোজা অঙ্ক। মনে করি ত্রিভুজ ABC A AC সমান বি, বিসি সমান এ আর এবি সমান সি, এটা ধরে নিচ্ছি। তাহলে এ দেখেন তাহলে কি হচ্ছে, আমরা যদি A B AC plus CB equal to AB ধরি, তাহলে এক নম্বর সমীকরণ এর উভয় পক্ষকে এবি দ্বারা ডট গুণ করে পাই। কি দ্বারা? এবি দ্বারা ডট গুণ করে পাই। তাহলে AC dot AB, AB dot CB equal to AB dot AB. AB AB কত? C, C square. আর এ বি সি দেখেন এসি সমান কত, আমরা কিন্তু এই সূত্রে ফেলেছি এসি ডট এবি, এটা কিন্তু B C cos A, AB dot CB AC cos B, এটা কিন্তু আমাদের সূত্র, ভেক্টরের সূত্র, ঠিক আছে, ইকুয়াল টু সি স্কোয়ার। তাহলে বি কস এ উভয় দিকে সি দ্বারা ভাগ করি, এটা কিন্তু সূত্র। AC dot AB R AB dot CB, এটা কিন্তু আমাদের সূত্র। AD dot AB AC dot AB equal to B BC cos A, AB dot CB equal to AC cos B equal to C square. তাহলে কি উভয় দিকে সি দ্বারা ভাগ করি, তাহলে সি দ্বারা ভাগ করলে কি হয়, সি ইকুয়াল টু এ পাশে সি চলে গেল, এ পাশে সি চলে গেল, তাহলে C equal to A cos B plus B cos A. এটা আমাদের প্রমাণ করতে বলেছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এ ছিল আমার এই অঙ্কের সমাধান। এরপরে সামনের দিকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে cos A equal to B square plus C square minus A square by 2 BC, ঠিক আছে। অথবা এরকম থাকতে পারে পরীক্ষায় A square equal to B square plus C square minus 2 BC cos A, একই জিনিস। তাহলে দেখেন আপনারা, মনে করি এ বি সি একটা ত্রিভুজ এবং BC equal to A, C equal to B R A B equal to B A, A B বলতো বি এ ইকুয়াল টু অথবা A B equal to C. Vector যোজন বিধি অনুযায়ী পাই বিসি, রাখেন এইটা যোগ এইটা ইকুয়াল টু এইটা, তাই না? এটা আবার কি বলছে, এটা কিন্তু মাইনাস হবে, কারণ হচ্ছে এদিকেও যাচ্ছে এদিকেও যাচ্ছে, কোনোটা কিন্তু কারোর সাথে মিল নেই, সবাই সমান তালে যাচ্ছে, তাই না? তাহলে BC plus C equal to minus AB, minus AB. তাহলে BC plus C A plus AB যেহেতু একই দিকে যাচ্ছে, তাহলে এইটা এইদিকে হবে, সরি এটা এইদিকে হবে, একই দিকে হচ্ছে। তাহলে A B plus BC plus C A, A B plus BC plus C A, vector বিধি, ভেক্টর যোজন বিধি অনুসারে পাই। তাহলে A plus BC plus C A plus A B equal to 0, তাহলে A plus B plus C equal to 0, তাহলে এ প্লাস বি মাইনাস এ রেখা পার করে দিলে কী হয়, মাইনাস এ হয় না, এটা একটা লাইন করা লাগতো, বা এটা করা যায় না, B plus C equal to minus A, এই জিনিসটা আমি এখানে লিখছি, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা। তাহলে minus A equal to B plus C, তাহলে মাইনাস এ উভয় দিকে হোল স্কোয়ার করে নিই বা বর্গ করে নিই, তাহলে minus A minus A B plus C, এইটা এটা গুণ করে দিই, হ্যাঁ, আর এটা গুণ করে দিই, ঠিক আছে। দেখেন তো BC equal to cos BC cos A মানে pi minus A, pi minus A, ঠিক আছে। তাহলে A square plus square equal to B square plus C square two B C, অতএব বিসি, অতএব BC B C B dot C equal to C dot B, এটা যদি আমরা সাইড নোট দিই তাহলে আরও ভালো হয়, ঠিক আছে। তাহলে A square equal to B square plus C square two B C minus pi minus A, pi minus A মানে কি minus cos A, cos pi minus A মানে কি কস এ, তাহলে প্লাস মাইনাস মাইনাস, ঠিক আছে। এইটাও প্রমাণ চাইতে পারে, এইটাও প্রমাণ চাইতে পারে, এখানে কিচ্ছু না, একই জিনিস, খালি কস এ পাশে নিয়ে আসে, এটা পাশে নিয়ে আসতে হবে, নিয়ে আসলে কি হবে এটা মাইনাস হয়ে যাবে, এখানে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে একটা লাইন করে দিলে দেওয়া যায় এরকমভাবে, ঠিক আছে। A square minus sorry two B C cos A equal to B square plus C square minus A square, অতএব এটা আমি এই লাইনটা থেকে এখানে আমি নিয়ে আসছি, ঠিক আছে। এইভাবে করলে করা যায়, এটাই আমাদের প্রমাণ হচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখনও যারা আপনারা সাবস্ক্রাইব করেননি, আমাকে উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।